শুরুতেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যাতে আমি আরও ভিডিও বানাতে পারি আপনার পছন্দের মতো, এমনকি কমেন্টে লিখতে পারেন কী ভিডিও আপনার চাই। সো আজকে আমি চলে এসেছি গাবতলী গরুর হাটে। আসলে আমার আসার মূল উদ্দেশ্যটা ছিল গরু দেখা এবং গরুর দামের ব্যাপারে জানতে। সো গাবতলীর গরুর হাটে বর্তমানে যে অবস্থা, একে তো কুরবানির বাজারটা সেভাবে ফুটে ওঠে নাই, কারণ কুরবানিতে এখনও বিশ থেকে পঁচিশ দিন বাকি। এবং এর পাশাপাশি আরও একটা মেইন প্রবলেম হচ্ছে যে গাবতলীর গরুর হাটে যদি তারা বুঝে ফেলে যে আপনি গরু কিনতে আসেননি, আপনি জাস্ট একটা ভ্লগ করতে এসেছেন, তাহলে দাম সহজে বলতে পারবে না। যেমন এই যে যে দুই গরুটা সামনে দেখছেন, এই দুই গরুর দাম আমার জানা হয়েছিল। যে ছেলেটা গিয়েছিল তাকে আমি দামটা জিজ্ঞেস করেছিলাম, সে বসা গরুটার দাম চেয়েছিল এক লাখ পঁয়ষট্টি, দাঁড়ায় থাকা গরুটার দাম সম্ভবত এক লাখ ষাটের মতো চেয়েছিল।
এটা কত চাইতেছে?
সো এই দুইটা গরু দেখে আমি এতটুকু বুঝতে পারলাম যে দাম খুব একটা যে হাতের নাগালে আছে তা কিন্তু নাই।
আর দাঁড়ানোটা?
আর যদিও এখনও কুরবানির মার্কেট শুরু হয়নি, সো এখন যেহেতু কুরবানির মার্কেটটা শুরু হয়নি, সো এই কারণে দাম উল্টাপাল্টা চাওয়াটাই স্বাভাবিক ওদের, এটা অস্বাভাবিক কিছু না।
এটা কত?
কিন্তু তারপরও এখনও অনেকে এই টাইমে গরু কেনার একটু চিন্তাভাবনায় আসে। সো ওই চিন্তাভাবনা থেকে আসলে তারা মূলত গাবতলীর হাটে আসছে। এই গরুটার দামের ব্যাপারে আমি যখন জিজ্ঞেস করছি, তারা আমাকে প্রথমে দাম বলতে না চাইলে অনেক পরে বলেছে যে এটার দাম সে চাচ্ছে দেড় লাখ টাকা, সো এটা উনি বেশি চাচ্ছে। এবং এর পাশাপাশি কিন্তু আরও অনেকগুলা গরু আছে যেগুলোর আসলে টুকটাক দামের ব্যাপারে আইডিয়া নিতে পেরেছি। ওই যেটা আমি শুরুতেই বললাম যে কিছু কিছু গরুর ব্যাপারে ইউটিউবার বুঝলেই আসলে দাম বলতে চায় না। এবং গাবতলী হাটে আসলে মূলত এখন যে গরুগুলো আছে সেগুলো হচ্ছে কসাইদের যে গরুটা, কারণ এখনও যেহেতু কুরবানির বাজার হয়ে ওঠেনি, এখন ম্যাক্সিমাম গরু যেগুলো আপনি দেখবেন অথবা আমার ভিডিওতে যে গরুগুলো দেখছেন এগুলো হচ্ছে কসাইরা যে গরুগুলা জবাই করে। বিশেষ করে এই ম্যাক্সিমাম কিন্তু আপনি দেখবেন যে গাই গরুই শেডগুলাতে বেশি দেখা যায়। কিছু কিছু ষাঁড় আছে, যেমন এই ষাঁড়টা অনেক সুন্দর, যদিও এটা দাম জিজ্ঞেস করার জন্য আমি কোনো গরুর মালিককে খুঁজে পাইনি। পরবর্তীতে আমি চিন্তা করলাম যে যেহেতু কেউ আসলে কোঅপারেট করছে না, তাহলে আমি শুধু গরুগুলারই ভিডিও করে চলে আসি। যতটুকু দাম জানতে পেরেছি অতটুকুতে আইডিয়া হয়েছে। এবং গাবতলী হাটের গরুর কালেকশন দেখে আমি বুঝলাম যে সেরকম কোনো কালেকশন আসেনি এবং কাস্টমারের চাপটাও খুব কম। অর্থাৎ কাস্টমারের চাপ বলতে, হ্যাঁ আপনারা বলতে পারেন যে ভাই এখন তো কুরবানির কাস্টমার আসবে না, সেটা আমিও জানি কুরবানির কাস্টমার এখন আসবে না, কিন্তু এই টাইমে কিন্তু কসাইয়ের একটা মানে কসাইরা কিন্তু অনেক বড় একটা কাস্টমার হয়। যেমন আমি দেখেছি যে অন্য অন্য টাইমে যে টাইমে গরুর মাংসের চাহিদাটা বেশি থাকে সেই টাইমে কিন্তু কসাইরা প্রচুর আসে গরু কিনতে। কিন্তু এই দিনের গাবতলী হাটে আমার কাছে মনে হয়েছিল খুব বেশি একটা যে কেউ এসেছে তার মাংসের দোকানের জন্য গরু কিনতে অর এনিথিং এলস, সেটাও আমি আসলে ওইভাবে পাইনি। তবে কিছু কিছু লোককে আমি দেখেছি কুরবানির গরু দামাদামি করতে, কিন্তু কিনতে আমি সেরকম দেখিনি। কারণ ম্যাক্সিমামই যারা কুরবানির গরুর টার্গেটেও আসছে এই কুরবানির ঈদের বিশ থেকে পঁচিশ দিন আগেও, তারা তাদের টার্গেটটা প্রাথমিকভাবেই থাকছে শুধুমাত্র গরুর দামটুকু জানতে এবং গরুর দামটা জেনে তারপর হচ্ছে আইডিয়া নিতে যে আমি যদি আরও দশ পনেরো দিন গরুটা কিনি তাহলে সেই ক্ষেত্রে আপনি কীভাবে কিনতে পারবো। এবং অনেক ক্রেতাদের সাথে আমি কথা বললাম, তারা আসলে আমাকে যেই ফিডব্যাকটা দিল হচ্ছে তারা এই পার্মানেন্ট হাট থেকে না কিনে অস্থায়ী হাট থেকে কেনার জন্যই অপেক্ষা করছে।
এটা কত চাইতেছেন? হুম?
জাস্ট লাইক হাজারিবাগ, ধোলাইখা ধূপখোলা, সরি ধোলাইখাল এবার বসবে না। খুব দুঃখজনকভাবে আরও একটা কথা জানা গিয়েছিল যে আফতাবনগর হাট বসা না বসা নিয়ে এবার খোলাসা হচ্ছে। আফতাবনগর হাটটা অ্যাজ এ ইউটিউবার আমি চাচ্ছিলাম সেখানে অনেক ভ্লগ আমি বানাতাম, কিন্তু আনফর্চুনেটলি আফতাবনগর হাটের ব্যাপারে আমি এই বছর কোনো ফিডব্যাক পাইনি, এমনকি ম্যাক্সিমাম ফিডব্যাক নেগেটিভের দিকে যাচ্ছে। যদিও সেদিন আমি দেখেছি বসানোর পক্ষেও কিন্তু একটা আন্দোলন হয়েছে, বাট সেই আন্দোলন কতটা ফলপ্রসূ হবে সেটাই আমাদের দেখার বিষয়। গাবতলী হাটের যে খোলা হাটের সাইডটা, যেখানে গরু নিয়ে সবাই দাঁড়ায়, ওই সাইডটা আমার এক নজরে দেখা হয়েছে। বেশি কাদা থাকে, আমি আর ওই পর্যন্ত যাইনি, যেহেতু আমি অফিস টাইম শেষ করে গিয়েছি। কিন্তু তারপরও আজকের দিনে গাবতলী হাটে আমি গরুর দামের ব্যাপারে একটু আইডিয়া নিয়েছি, যদিও এখন কুরবানির দামের আইডিয়াটা আমি পাবো না, খুব শীঘ্রই সামনের ভিডিওগুলোতে আশা করি আরও কিছু আইডিয়া পাবো। সো যারা ভিডিওটা দেখেছেন, যদি ভিডিওটা ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। জানি ভিডিওটা অত কোয়ালিটিফুল হয়নি এবং ছোট হয়ে গিয়েছে, তারপর আমি চেষ্টা করেছি যে গরুর দামের ব্যাপারে আপনারা যতটুকু আইডিয়া পান ততটুকু আইডিয়া আপনাদেরকে দিতে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আমার জন্য দোয়া করবেন।